আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাংলাদেশ, আপনারা কেমন আছেন? বাংলাদেশ বলায় মন খারাপ করেন নাই তো? এটি ছোট্ট বাংলাদেশ। আমার বিশ্বাস বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের কেউ না কেউ এখানে আছেন। বাংলাদেশ ধরে নিচ্ছি। আজকের ন্যাশনাল নার্সেস ফোরামের এই বিশাল আয়োজনের সম্মানিত সভাপতি, নার্সেস ফোরামের দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ, মানুষের আত্মার আত্মীয়, চরম দুঃসময়ের একান্তজন, প্রিয়জন, আপনজন, নার্স ভাই ও বোনেরা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নিজের বাড়িতে নিজের পরিবারে আমাকে অতিথি বানানোর জন্য। আচ্ছা, এখানে সকলেরই নিজের একটা ঠিকানা আছে, কম হোক বেশি হোক, এটি গ্রামে হোক শহরে হোক, এটি ভাড়া হোক অথবা আল্লাহর দেওয়া নিজস্ব মালিকানাধীন হোক। তা আপনারা কাজকর্ম সেরে যখন ঘরে যান তখন নিজের ঘরে মেহমান হন কারা, অতিথি কারা হন? একটু হাত তুলেন দেখি। নিজের ঘরে অতিথি হন? নো, আপনি তো সেই ঘরের অধিবাসী। কেউ নিজ পরিবারে অতিথি হয় না। আশ্চর্য।